পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের চাঁদনী মাঠে সিপিএমের নীরব খাঁর সমর্থনে একটি জনসভা হয়। এই জনসভায় প্রধান বক্তা ছিলেন কমরেড মীনাক্ষী মুখার্জি। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার প্রার্থী নীরব খা ও প্রাক্তন বিধায়ক কমরেড প্রদীপ সাহা। উপস্থিত ছিলেন সম্পাদক বিন কাশেম ও অন্যান্য ব্যক্তিবর্গগণ। মীনাক্ষী মুখার্জি বক্তব্য রাখেন, কড়া ভাষায় তৃণমূল এবং বিজেপিকে আক্রমণ করেন। আপনারা দেখছেন পূর্বস্থলী থেকে সুধীর সাহার রিপোর্ট, নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ধর্ম নিরপেক্ষতা রক্ষা করার লড়াই। এবারের লড়াই আমাদের দেশের সংবিধান রক্ষা করার লড়াই। আজকের এই সমাবেশে আপনারা দারুণভাবে আমাদের বিভিন্ন গ্রাম থেকে উপস্থিত হয়েছে। এই সমাবেশের চেহারা এবং বিজেপির কপালে ভাঁজ পড়ে গেল। 4 তারিখে ওরা গুনে নেবে ওদের কি অবস্থা দাঁড়াচ্ছে। ওরা উপলব্ধি করতেন আমাদের তাঁত শিল্প ধ্বংস হয়ে গেছে। এই তৃণমূল বিজেপির সে নিয়ে কোনো কথাবার্তা নেই। আমরা লক্ষ্য করেছি যে
দেশকে বিক্রি করে দিতে চাইছে ये लोग, ये बीजेपी वाला, ये बीजेपी पार्टी, जो पार्टी ये पूरा देश को हिंदू मुसलमान में भाग करना चाहते हैं, ये पार्टी, जो पार्टी का प्रधानमंत्री, देश का प्रधानमंत्री आज खुले आम मंच पर खड़ा रहकर माइक लेकर ये बात बोलता है कि एसटी, एससी, ओबीसी মুসলমানদেরকে আমি জায়গা দেব না। এটা সংবিধানের শপথ নেওয়া কোনো একটা প্রধানমন্ত্রী বলতে পারে? कौन सा देश का सपना दिखा रहे हैं ये लोग? কোন দেশ হবে? ধর্মের নামে দেশ হবে? হিন্দুদের নামে দেশ হবে? अरे बिल्ली से पूछो धर्म क्या होता है। বেড়ালকে জিজ্ঞেস করো ধর্ম কি, बिल्ली बोलेगा कि चूहा मारना ही धर्म है। তো কি বেড়ালের কাছে ধর্ম শিখতে যাবো আমরা? কোন ধর্ম আছে যে পোয়াতির মেয়ের ফোলা পেট থেকে বাচ্চাটাকে বের করে ত্রিশূলের আঘাতে নিয়ে মিছিল করতে পারমিশন নাই? এ ধর্ম আমাদের ধর্ম নয়। ये कौन सा देश का सपना हम लोगों को दिखा रहा है ये भाजपा वाला पार्टी? যে দেশে আমাদের মাদেরকে ন্যাংটো করে হাঁটানো হয় মণিপুরে, আর আমাদের মাগুলো যখন ন্যাংটো করে হাঁটবে তখন সেই মায়েরই ছেলেগুলো, সেই মায়েরই ভাইপো ভাগনাগুলো তার ছবি আর ভিডিও তুলে গোটা দেশে ভাইরাল করবে। জানোয়ার তৈরি করছে দেশের মানুষগুলোকে।
ये कौन सा देश का सपना दिखाना चाहते हैं बीजेपी का पार्टी? যে পার্টি মহিলাদের মান সম্মানের জন্য যদি তার ধর্মটা মুসলমান হয় তাহলে একটা কুয়াটি মেয়েকেও রেপ করতে কোথাও বাধা লাগে না। कौन सा किताब पढ़ाना चाहते हैं संविधान को बाद देकर? মনুবাদ, যে মনুবাদে বলছে যে আদিবাসী, দলিত, নিচু, বাগদি, মুচি, বাউরি, ডোম, মুসলমান, খ্রিস্টান, সেই বাড়ির মেয়েদের শরীরটাকে আমাদের ভোগের জিনিস। कौन सा बीजेपी का पार्टी? এই পার্টিটা জিতে গেলে সব থেকে আগে আগে যারা সমস্যায় থাকবে তারা হলো আমরা। क्या लिखा हुआ है मनुवाद में, उस किताब में? ঘৃণা ভরা ওই বইটাতে লেখা আছে মেয়েদের জায়গা হবে হয় আতুর ঘর নইলে রান্নাঘর। আর আজকের ভারতবর্ষের মেয়েরা ট্রেন চালাচ্ছে, আজকের ভারতবর্ষের মেয়েরা দেশের সুরক্ষাতে তারা বিভিন্ন বিএসএফ, তারা বিভিন্ন ফোর্সে নাম লিখাচ্ছে। আজকের গোটা ভারতবর্ষের মেয়েরা বিজ্ঞানী হচ্ছে। আর বুনো হাতি, বুনো শুয়োর, বড় ইঁদুর যখন ঢুকে যায় তখন সবাই ক্যানেস্টারও বাজায়, বাজায় না? কেন বাজায়? যাতে মাঠ থেকে বুনো শুয়োর, বুনো হাতি আর বড় ইঁদুর গুলো পালিয়ে যায়। তাহলে মশালটা আমাদেরকে জ্বালাতে হবে। তাহলে 13 তারিখ আমরা মশালটা জ্বালাবো তো, আর 4 তারিখ আর যেটার জন্যে, কিন্তু এই মাঠে করলে হবে না। ওই পশ্চিমবঙ্গের 20 বছর তৃণমূল করে তারপরে এখন শুদ্ধ খাঁটি বিজেপি। পাড়ায় পাড়ায় গিয়ে বলতে হয়, এই ভোটটা দিবি, নইলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব, তোর বাপের যদি মুরদ আছে বন্ধ করে দেখাস। আর নীরব খাঁরা ভোটে জিতে আমরা এটা দেখবো যে লক্ষ্মীর সঙ্গে কত নারায়ণরাও 1000 টাকা লক্ষ্মী সেজে পকেটে ঢুকাচ্ছে, সেইটা বার করবো। লুট চলছে, লুট, এই লুটের বিরুদ্ধে দাঁড়াতে হবে। লুট চলছে, এই লুট বন্ধ না করতে পারলে সৎ পথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য একটা রোজগারের জায়গা আমরা পাবো না। লুট চলছে, এই লুট বন্ধ না করতে পারলে পুলিশ, ডিএম, এসপি, বিডিও এরা আইন মোতাবেক কাজ করতে পারবে না। লুট চলছে, লুট। এই লুট বন্ধ করতে না পারলে মা বোনেদের মান সম্মান কতটা সুরক্ষিত থাকবে আমরা বলতে পারবো না। এই লুটকে বন্ধ করতে গেলে রাস্তায় দাঁড়াতেই হবে। এই লুটকে বন্ধ করতে গেলে জান কবুল লড়াই করতেই হবে। এই লুটকে বন্ধ করতে গেলে ধর্মের আগল থেকে।